সিডস থেকে করা কসমসের গাছগুলো এখন এতটাই সংখ্যক ফ্লাওয়ারিং হচ্ছে যে ছাদে উঠলেই এটা সবার আগে চোখে পড়ে যায়। বন্ধুরা, আজ এটা দিয়েই আজকের এপিসোডটা শুরু করছি। Hello friends, welcome to Madhu's Dream Garden. দুটো চারটে ছোট ছোট চারা বাদ দিয়ে আমার প্রায় সবকটা গাছই এখন ফাইনাল প্রতিস্থাপন করা হয়ে গেছে। আপনারাও চেষ্টা করবেন পনেরো তারিখের মধ্যে সমস্ত গাছকে ফাইনাল প্রতিস্থাপন করে দেওয়ার, কারণ ডিসেম্বর মাসের পনেরো তারিখের পরে করলে সেই গাছগুলো কিন্তু ফুল পেতে পেতে ফেব্রুয়ারি এন্ড বা মার্চের প্রথমে হয়ে যাবে। তা আপনারা যদি একসাথে বাগানে ফুল পেতে চান, আপনারা কিন্তু ফিফটিন ডিসেম্বরের মধ্যে সমস্ত গাছ ফাইনাল প্রতিস্থাপন করে দেওয়ার চেষ্টা করুন। আজকের থাম্বনেল আর টাইটেল দেখে আপনারা বুঝতে পারছেন যে আমি কিসের ওপর আজকের এপিসোডটা করতে চলেছি। তো টাইটেলে যেমন আমি লিখেছি সেই অনুযায়ী আজকে আমি এপিসোডটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো যে সমস্ত ম্যাচিওর গাছগুলো ফ্লাওয়ারিং স্টেজে এসে গেছে তাদেরকে একটা স্পেশাল সার আজকে আমি প্রয়োগ করব। তো সেটা কিভাবে দেব আর কোন কোন গাছে দেব সেগুলো একটু আপনারা দেখে নিন। সবার আগে যে গাছটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে ইমপেশন। ইমপেশনের এই একটা ছোট চারা বাদ দিয়ে বাকি দেখুন সব কটা গাছই কিন্তু ফ্লাওয়ারিং করতে আরম্ভ করে দিয়েছে। তার মানে বুঝতে হবে গাছগুলো ফ্লাওয়ারিং স্টেজে চলে এসছে। ইতিমধ্যে আমি প্রায় দুবার এদের কুড়ি কেটে দিয়েছিলাম এবং কেটে দেওয়ার পরে গাছগুলো বেশ খানিকটা ঝাঁকড়া হয়ে গেছে। তো এই স্টেজে কিন্তু একটা স্পেশাল ফার্টিলাইজার এই সমস্ত গাছগুলোকে দিতে হবে। এখন যে গাছটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে ডায়ান্থাস গাছ। ডায়ান্থাস গাছেরও দেখুন প্রত্যেকটা পটে কুড়ি এসে গেছে এবং গামলাটা প্রায় ভর্তি হয়ে গেছে। এটাতেও আমি দুবার করে কুড়ি কেটেছি এবং থার্ড ফেজের ফুলগুলো আমি নিচ্ছি। আর এটা তো একেবারে নতুন গাছ, এটাকে আমি জাস্ট এনে বসিয়েছি। এই দু একদিনের মধ্যে এরও সমস্ত কুড়ি আমি কেটে দেবো, গাছটা আরেকটু ঝাঁকড়া করে নেব। এপাশে আরও কয়েকটা ডায়ান্থাসের চারা রয়েছে যেগুলো কিন্তু ফ্লাওয়ারিং স্টেজে চলে এসছে। তো এই সমস্ত গাছগুলোকেও কিন্তু ওই স্পেশাল খাবারটা আমার দিতে হবে। তিন নম্বরে যে গাছটা দেখতে পাচ্ছেন আপনারা, দু একটা ফুল ফুটে রয়েছে, এটারও কিন্তু আমি দুবার কুড়ি কেটে দিয়েছি। এটা হচ্ছে ড্রপ ভ্যারাইটির ডগ ফ্লাওয়ার, বা অনেকে এটাকে অ্যান্টেরেনিয়াম বলে, স্ন্যাপড্রাগন বলে। তো সেই সমস্ত গাছগুলো, এগুলোও কিন্তু এখন ফ্লাওয়ারিং স্টেজে চলে এসেছে। দেখুন তৃতীয়বার বাড কাটার পরে আবার নতুন করে বাডিং হচ্ছে, তার মানে এদের এখন ফুল নেওয়ার সময় হয়ে গেছে। এগুলোতেও কিন্তু আমি সারটা প্রয়োগ করব। এখন যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভারবেনা। এটাও দুবার কুড়ি কাটার পরে তৃতীয়বারের ফুলটা আমি নিয়েছি। এই মপ কালারের ভারবেনাটা তো আগেও আপনাদের দেখিয়েছি। এগুলোও কিন্তু ফ্লাওয়ারিং স্টেজে এসে গেছে এবং এদেরকেও আমি স্পেশাল ফার্টিলাইজার প্রয়োগ করব। চার নম্বরে যে ফুল গাছটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যালেন্ডুলা। ক্যালেন্ডুলাও তাই, দেখুন প্রথম কুড়িটা আসার পরে কত সংখ্যক কুড়ি আশপাশ দিয়ে এসছে এবং এই সময় কিন্তু এই ক্যালেন্ডুলাকেও আমাকে স্পেশাল ফার্টিলাইজার প্রয়োগ করতে হবে, যেটা একটু বাদেই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তার আগে আমি দেখিয়ে নিতে চাইছি যে কোন স্টেজে কোন কোন গাছগুলোতে আমি এই ফার্টিলাইজারটা দিচ্ছি, তাহলে আপনারাও বুঝতে পারবেন।
চার নম্বরে দেখতে পাচ্ছেন যেটা, সেটা হচ্ছে গাজানিয়া। গাজানিয়ারও দেখুন অলরেডি কুড়ি এসে গেছে। গাজানিয়ার কিন্তু আমি কুড়ি কাটি না, কারণ এর কুড়ি আসলে পরেই গাছটা বৃদ্ধিপ্রাপ্ত হয় আর আস্তে আস্তে করে ছড়াতে থাকে। তো এই দেখতে পাচ্ছেন ফুল অলরেডি এসে গেছে। এই গাছগুলোতেও কিন্তু স্পেশাল ফার্টিলাইজার দেওয়ার সময় হয়ে গেছে। ছ নম্বরে যে লাস্ট গাছটা আপনারা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে পিটুনিয়া। তো এই ছটা গাছে কিন্তু আমি আমার স্পেশাল ফার্টিলাইজারটা প্রয়োগ করব। যদিও পিটুনিয়ার সব কটা গাছে আমি প্রয়োগ করব না, যেই সমস্ত গাছগুলো এরকম গামলা ছড়িয়ে গেছে সেই সমস্ত গাছগুলোতেই কিন্তু ওই ফার্টিলাইজারটা প্রয়োগ করব। বাকি যেসব ছোট ছোট চারা রয়েছে সেগুলো কিন্তু আমি এখন এই ফার্টিলাইজারটা দিচ্ছি না। এবারে চলুন দেখে নেওয়া যাক সেটা কী ধরনের স্পেশাল ফার্টিলাইজার আমি এই গাছগুলোতে দিচ্ছি। সারটা এখানে আমি একটা নিয়ে নিয়েছি, সেটা হচ্ছে আমার মিক্স ফার্টিলাইজার। এটা এখানে দু কেজি মতন আছে। এই মিক্স ফার্টিলাইজারটার সঙ্গে আমি আরেকটা যেটা মেশাবো সেটা হচ্ছে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ। পার কেজি সারে আমি এই স্পুনটার এক স্পুন করে এই দশ ছাব্বিশ ছাব্বিশটা মিশিয়ে নেব। তারপরে এটা খুব ভালো করে মিক্সড করে নেব। তো আমি দেখুন এখানে অলরেডি এক চামচ ঢেলে নিয়েছি, এই এক চামচ দিয়ে দিলাম, আরও এক চামচ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দু চামচ সার আমি দু কেজি সারের মধ্যে মেশাচ্ছি, মানে দু চামচ দশ ছাব্বিশ ছাব্বিশ বা সুফলা বা N P K ten twenty six twenty six যাই বলুন না কেন, এইটা আমি এক এক কেজি সারের সঙ্গে এক চামচ করে মিশিয়েছি। তার মানে পরিমাণটা খুবই কম, বুঝতেই পারছেন, কারণ দশ ছাব্বিশ ছাব্বিশটা হচ্ছে রাসায়নিক সার। শীতের গাছ যখন একদম পট ভর্তি হয়ে ঝাঁকড়া হয়ে যায়, বারবার কিন্তু ওগুলোকে নাড়াচাড়া করানো যায় না। সেই জন্য আমি এই ফার্টিলাইজারটা একবারের বেশি প্রয়োগই করতে পারবো না। এই কারণেই কিন্তু আমি একটু দশ ছাব্বিশ ছাব্বিশ এর মধ্যে অ্যাড করে দিচ্ছি, যাতে সারটা আমার একবার দিলেই মোটামুটি প্রায় এক থেকে দেড় মাস চলে যাবে এবং এই সারের প্রভাবে প্রচুর প্রচুর পরিমাণে আমি উইন্টার ফ্লাওয়ার পাবো ওই গাছগুলো থেকে। তো প্রথমে যেটা আমি করে নিচ্ছি, সারটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে এই মিশ্র সারটার মধ্যে সমান রেশিওতে এনপিকে যে দশ ছাব্বিশ ছাব্বিশটা আমি দিলাম সেটা খুব সুন্দর করে মিলেমিশে যায়। আপনারা ভাবতে পারেন যে দশ ছাব্বিশ ছাব্বিশটা তো রাসায়নিক সার আমি দিচ্ছি। বন্ধুরা, আমি কিন্তু এটা কোনো পার্মানেন্ট গাছে দিই না। শীতের গাছ যেহেতু একটা শর্ট পিরিয়ডে হয়, তো ফ্লাওয়ারিংটা আমাদের খুব কম সময়ের মধ্যে বেশি বেশি করে নিতে হয়, তো সেই জন্য অল্প একটু রাসায়নিক সার আমি এখানে অ্যাপ্লাই করলাম। দু কেজি সারে দু চামচ সার, তো রেশিওটা আপনারা বুঝতেই পারছেন যে কতটা কম পরিমাণে, তো সেই জন্য আমি এটাকে মিশিয়ে নিলাম। সারটা এই বড় গামলায় মেশানোর পরে আমি এই ছোটো গামলাটায় নিয়ে নিয়েছি, দু কেজি সার যেহেতু এটাতেই হয়ে যাবে। আর তার সঙ্গে নিয়ে নিয়েছি এই স্পুনটা, কারণ এই স্পুনটাই হচ্ছে আমার মেজারমেন্ট স্পুন। এবারে শুরু হচ্ছে আমার সবথেকে কঠিন কাজ, যে কোনো সময় মিক্স ফার্টিলাইজার দিতে গেলে সবার আগে যেটা করতে হয়, পটের চারি সাইডটা খুঁড়ে নিতে হয়। এই কাজটা কিন্তু বেশ সময় সাপেক্ষ কাজ এবং ধীরে সুস্থে করতে হয়, কারণ শীতের ফুলের গাছ শেকড় খুব পাতলা হয়, যাতে কোনো রকমভাবে শেকড়ের কাটা ছাটা না হয় সেইটাকে খেয়াল রেখে কিন্তু এই কাজটা করতে হবে। দরকার হলে একটু পটটা আমরা ঘুরিয়ে ঘুরিয়ে নেব, কিন্তু খুব সাবধানে কাজটা করব। তো এইগুলো হচ্ছে আমার আট ইঞ্চি গামলা পট। এই পটগুলোতে আমি এই স্পুনের থ্রি স্পুন করে ফার্টিলাইজারটা দিয়ে দেবো। তো কীভাবে দেবো একটু দেখে নিন। একটা জিনিস বলতে ভুলে গেছি, এই ফার্টিলাইজারটা দেওয়ার সময় আমাদের এই যে গোড়ায় যে আগাছা হয় এগুলোকেও কিন্তু উঠিয়ে ফেলতে হবে। এই আগাছাগুলো এই ছোট ছোট পটে যদি থেকে যায়, এই সারের প্রভাবে তারা বৃদ্ধিপ্রাপ্ত হবে, আর আসল যে গাছটা সেটা কিন্তু সারের পরিমাণটা কম হয়ে যাবে। তো এইগুলো সেই জন্যই একটু সময় সাপেক্ষ, আমি যেটা বলছিলাম আপনাদেরকে। তো সবার আগে আমি এই কাজটা করে নেব, তারপরেই কিন্তু সার প্রয়োগ করব। তো সবার আগে আমার ডায়ান্থাস গাছগুলোকে মাটি খোঁড়া কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি সারটা দিচ্ছি, দেখে নিন কিভাবে দিচ্ছি। এক এক চামচ করে সার এই একদম সাইড ঘেঁষে ঘেঁষে পটের, কারণ এটা একটুখানি মিশ্র সার এমনিতেই স্ট্রং হয়। তারপরে তার সঙ্গে সঙ্গে আমরা সুফলা দশ ছাব্বিশ ছাব্বিশ মিশিয়েছি, তো সেই কারণে এটা আরও স্ট্রং হয়ে গেছে। ব্যাস, পরপর আমি তিন চামচ সার দিয়ে দিলাম। এইভাবেই কিন্তু সবকটা গাছে প্রয়োগ করব। একটা আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কিভাবে করছি। এবারে কিন্তু আবার এই যে মাটিটা আমি তুলে রেখেছিলাম সাইড থেকে, সেটা কিন্তু সারের ওপর দিয়ে আবার চাপা দিয়ে দিচ্ছি। ব্যাস, এইভাবে বাকি যে আরও পটগুলো আছে সেগুলোতেও একে একে আমি দিতে থাকব, ঠিক এইভাবে। এই মিশ্র ফার্টিলাইজারটা কিন্তু আমি অনেক আগে বানিয়ে রেখেছিলাম এবং সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। যারা আমার মতন এইভাবে তৈরি করে নিয়েছেন তাদের তো সার তৈরি আছে, আর যাদের কাছে নেই তারা কিন্তু আপনারা মার্কেটে কিনতে পাওয়া যায় মিক্স ফার্টিলাইজার, সেটাতেও দিতে পারেন। তো ঘরে বানালে আপনাদের কি হয়, কোনটা কত পরিমাণে দিচ্ছি সেটা আপনাদের নলেজে থাকবে। আর বাইরে থেকে কিনলে যেই সারটা সস্তা হয় সেটা ওরা বেশি দেয়, যেটা দামি সেটা কম দেয়। তো সেই জন্য কিন্তু এখন তো কিছু করার নেই, মিক্স ফার্টিলাইজার তো সঙ্গে সঙ্গে বানিয়ে আপনারা দিতেও পারবেন না। তো যাদের বানানো আছে তারা এটা ইউজ করবেন, আর যাদের বানানো নেই তারা মার্কেট থেকে মিক্স ফার্টিলাইজার অবশ্যই কিনে নেবেন, নিয়ে সুফলা দশ ছাব্বিশ ছাব্বিশ এর মধ্যে মিশিয়ে আপনারাও আপনাদের এই রকম স্টেজে যে গাছগুলো আছে সেগুলোতে এই ফার্টিলাইজারটা এখনই প্রয়োগ করুন। এই সারটার মধ্যে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ দেওয়ার আরও একটা উদ্দেশ্য আছে। এনপিকে সারে যেহেতু নাইট্রোজেন, পটাশিয়াম আর ফসফরাসের একটা ব্যালেন্স লেভেলে থাকে, সেইটার জন্য আপনাদের যে ফুলগুলো হবে সেগুলো কিন্তু খুব ইউনিফর্ম হবে। এরকম হবে না যে একটা ফুল ফুটছে একটা ফুল আধফোটা হয়ে বুজে আছে। যখনই সব ফুলগুলো ফুটবে এইরকমভাবে খুব সুন্দর হয়ে ফুটতে পারবে। কারণ এরপরে কি হবে, যখন এই গাছটা একদম পটের বাইরে চলে আসবে তখন কিন্তু আর এইরকমভাবে খোঁড়াখুঁড়ি করা যাবে না, সার দেওয়া তো অনেক দূরের কথা, তখন কিন্তু আর এই সার প্রয়োগ করা যাবে না। তখন কি দেবো নিশ্চয়ই আবার পরবর্তী কোনো ভিডিওতে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। ডায়ান্থাসের পরে আমি যে গাছগুলোতে এই সারটা প্রয়োগ করব সেগুলো হচ্ছে এই ভারবেনা।
ভারবেনা কিন্তু ডায়ান্থাসের পটগুলোর থেকে একটু ছোট, এগুলো ছয় ইঞ্চি পটে আছে। ছয় ইঞ্চি পটের জন্য আমি এই সারটার মাত্র দু চামচ প্রয়োগ করব। এইরকমভাবে উঁচু উঁচু দু চামচ নেব এই গাছগুলোর জন্য। তো সবার আগে মাটিটা একটু খুঁড়ে নিই, যেরকমভাবে ডায়ান্থাসটা খুঁড়ে নিয়েছি ভারবেনাটাও একটু খুঁড়ে নেব। সারটা কিন্তু সবসময় আপনাদের পটের আকার আর আয়তন বুঝে দিতে হবে। আমি যেরকম আগে আট ইঞ্চি ছড়ানো গামলা পটে দিয়েছিলাম তিন চামচ, এখন ভারবেনাতে দিচ্ছি সেটা হচ্ছে এর উঁচু উঁচু দু চামচ, কারণ এগুলো কিন্তু ছয় ইঞ্চি গ্লাস পট আর এটা কিন্তু আট ইঞ্চি গামলা পট, তাহলে দুটোর মাপটা একটু তো পার্থক্য থাকবেই। আবার যদি আপনারা আট ইঞ্চি গ্লাস পটে দেন তখন কিন্তু আবার তিন চামচের জায়গায় সারটা চার চামচ হয়ে যাবে। আমি আলাদা আলাদা পট এই কারণে দেখাচ্ছি যে আপনারা যাতে বুঝতে পারেন যে পটের আকার আর আয়তন অনুযায়ী সারের পরিমাণের তারতম্য কিন্তু হতেই পারে, এবং সেটা অবশ্যই করতে হবে। ছোট পটে পরিমাণ কম দিতে হবে, বড় পটে পরিমাণ বেশি দিতে হবে। তো ভারবেনা গাছগুলোতেও আমার সার দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার দিচ্ছি এই ড্রপ ভ্যারাইটির অ্যান্টেরিনিয়াম বা ডগ ফ্লাওয়ারগুলোতে। এটাও কিন্তু ভারবেনার সাইজেরই পট, তাহলে আপনারা বুঝতেই পারছেন। এখানে আমি এই সারটার উঁচু উঁচু দু চামচ দেবো, তাতেই কিন্তু এই গাছগুলোতে কমপ্লিট হয়ে যাবে। তো প্রথমে আমি এটাকে খুঁড়ে নিচ্ছি, তারপরে সারটা প্রয়োগ করে দেব। ওই তিনটে গাছে দেওয়ার পরে আমি চলে এসেছি এখন ইমপেশনগুলোর কাছে। ইমপেশন গাছগুলোও কিন্তু ছড়ানো পটে বসানো। এটা কিন্তু আট ইঞ্চি নয়, সাত ইঞ্চি ছড়ানো পট, কিন্তু এটা হাইটটা কিন্তু আট ইঞ্চি গামলা পটের থেকে একটু বেশি আছে। সেই ক্ষেত্রে সাত ইঞ্চি হলেও আমি কিন্তু এগুলোতেও আট ইঞ্চি পটের মতন তিন চামচ করেই দেবো, যেহেতু এর ডেপথটা একটু বেশি আছে। তো এই একইভাবে আমি একটু সাইডটা খুঁড়ে নেব, দিয়ে সারটা প্রয়োগ করে দেবো। এখানে আরও কয়েকটা পয়েন্ট আমি উল্লেখ করে দিচ্ছি। যেদিনকেই আপনারা ফার্টিলাইজারটা প্রয়োগ করবেন, মাটিটা দেখেছেন এই রকম শুকনো শুকনো রাখতে হবে। ভেজা মাটিতে কিন্তু সার কখনোই দেওয়া যাবে না, কারণ সার দিলে আমাদের সব সময় জল প্রয়োগ করতে হবে, সেই কারণে মাটিটা এরকম শুকনো হতে হবে। আর যেটা হতে হবে, গাছটা ম্যাচিওর হতে হবে। মনে করুন আপনার ছটা এরকম সাইজের ড্রপ ভ্যারাইটির ডগ ফ্লাওয়ার আছে, কিন্তু ছ নম্বর গাছটা এইরকম সাইজ ছোট আছে, কোনো কারণে এর গ্রোথটা রেডি হয়নি। তো আপনি ভাবছেন আমি তো সমস্ত গাছগুলোতে দিচ্ছি, এটাতেও দিয়ে দিই, সেটা কিন্তু কখনো করবেন না বন্ধুরা। এরকম সাইজের গাছ আর একটু এরকম বড় না হওয়া পর্যন্ত এই সারটা প্রয়োগ করবেন না। এইটার ক্ষেত্রে কিন্তু আপনাদের সাবধানতা অবলম্বন করতেই হবে। যেরকম আমার বাকি ভারবেনাগুলোর থেকে এই ভারবেনাটা ছোট আছে, কারণ এটা আমি ডাল কেটে চারা তৈরি করে বসিয়েছিলাম, অনেক পরে বসিয়েছি, গাছটা এখনও বড় হয়নি, এটাতেও দেবো না। আরও একটা যেটা, সেটা হচ্ছে ধরুন আপনারা কোনো রেডি পট এনে বসিয়েছেন, যেরকম আমার এরকম ডায়ান্থাসটা, এটা এই যে দু তিন দিন হলো আমি রিপোর্টিং করেছি গ্যালিফ স্ট্রিট থেকে আনার পরে, এইটাতেও কিন্তু আমি সার প্রয়োগ করবো না, কারণ এটা সবে সবে রিপোর্টিং করেছি। ওই একই কথা প্রযোজ্য এই জিনিয়াগুলোর ক্ষেত্রেও, এগুলোও কিন্তু এই আট ইঞ্চি পটে আছে, ছড়ানো পটে, কিন্তু এগুলোকে আমি এরকম সার দেবো না, কারণ এগুলো জাস্ট আমি রিপোর্টিং করেছি, এরা এখনও রিপোর্টিং শখ কাটিয়ে উঠতে পারেনি। এদেরকে হয়তো আরও দিন দশেক বাদে আমি এই ফার্টিলাইজারটা প্রয়োগ করতে পারবো। সবার শেষে যে যে গাছগুলোতে আমি সার প্রয়োগ করছি সেগুলো হচ্ছে আমার এই হ্যাঙ্গিং পিটুনিয়া।
এগুলো দশ ইঞ্চি গামলা পটে আছে, এগুলোতেও কিন্তু আমি তিন চামচ করে দেবো। তার কারণ হচ্ছে এটা দেখুন হাইটটা একদম ছোট্ট, চার ইঞ্চি হাইট আছে, তো এগুলোতে কিন্তু তিন চামচের বেশি লাগবে না। তো সারটা দিয়ে নিয়ে আমি এবার সমস্ত গাছগুলোতে জল দিয়ে দেবো। হ্যাঙ্গিং পিটুনিয়াগুলোতে যখনই আমি কোনো সার প্রয়োগ করি আমি এরকম উপর থেকে ওগুলোকে নামিয়ে এনে তবেই দিই, নাহলে কিন্তু দেওয়া খুব অসুবিধা হয়ে যায় এবং এটা প্রতিবারই আমাকে করতে হয়। একে একে সব গাছগুলোতে সার দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এমনকি গাজানিয়া, ক্যালেন্ডুলা যেগুলো আপনাদেরকে সার দেওয়া দেখাইনি সেগুলো আমি একে একে করে নিয়েছি, কারণ একই জিনিস বারবার আর কি দেখাবো। এবারে যেটা আমি করে নিচ্ছি, একদম পট ভর্তি করে জল দিয়ে দিচ্ছি। যেহেতু মাটিটা আমি একটু শুকনো শুকনো রেখেছিলাম, কালকে কোনো রকম জল দিইনি, সেই কারণে খুব সুন্দরভাবে জল দিয়ে দিচ্ছি। এবং এই সার দেওয়ার পর জলটা দেওয়া কিন্তু খুবই জরুরি, জল না দিলে কিন্তু এই সারটা আপনাদের সমস্ত গাছগুলোর ভেতরে ঠিক করে যে সোক করবে সেইটা কিন্তু হবে না। আজকে অনেকক্ষণের চেষ্টায় আমার প্রায় সমস্ত গাছে সার দেওয়া, জল দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, এবার আবার পরবর্তী কোনো দিন বাকি যে গাছগুলো আমার আরেকটু বড় হওয়া বাকি, সেইগুলো যখন আবার একটু বড় হয়ে যাবে নিশ্চয়ই সেগুলোকে আবার ফার্টিলাইজার দেবো। তো যাই হোক, আপনারাও কিন্তু এইভাবেই করবেন, তাহলে কিন্তু আপনাদের গাছগুলো স্টেপ বাই স্টেপ খুব সুন্দর ফ্লাওয়ারিং করবে। সবার শেষে একটা সুন্দর দৃশ্য দেখিয়ে ভিডিওটা আজকে এখানেই শেষ করব। দেখুন আমার পটের গাছে কত বড় একটা ক্যাপসিকাম হয়েছে। আজকে এই ক্যাপসিকামটা আমি কেটে ফেলবো। তো বিউটি একটু আমাকে হেল্প করছে, নাহলে আমি ভিডিওটা তুলতে পারবো না। বিউটি, ক্যাপসিকামটা কাটো তো। হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে কাটো, ব্যাস। ওয়াও, দাও আমার হাতে দাও। বন্ধুরা দেখুন, ঠিক বাজারের কেনা ক্যাপসিকামের মতনই সাইজ হয়েছে, আমার একদম হাতে তালুতে পুরো ভর্তি হয়ে গেছে। তো এইরকম ফ্রেশ সবজি যদি বাগান থেকে আমরা পেতে পারি, তা দু একটা সবজি গাছ অবশ্যই আমরা লাগাবো। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরবর্তী এপিসোডে অন্য কোনো নতুন টপিক্সের সঙ্গে।